নমস্কার, ঠিক দুপুর বারোটা, বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো ধোঁয়াশা কাটেনি, এখনো রহস্যভেদ হয়নি। ঠিক ধরেছেন, ধাক্কা রহস্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিকিৎসা করছেন যে চিকিৎসকরা, তারা মেডিকেল বুলেটিনে বড় বড় করে লেখার হরফে লিখলেন পুশ ফ্রম বিহাইন্ড, মানে পিছন থেকে ধাক্কা, তার জেরে ইনজুরি, মাথায় ক্ষত তৈরি হলো মুখ্যমন্ত্রীর। ধাক্কাটা কিভাবে হলো, এই ধাক্কার অর্থ কি? মেডিকেল বুলেটিনে যদি স্পষ্ট করে লেখা হয় তার অর্থ কি? আগে শুনুন এসএসকেএম এর ডিরেক্টর ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around seven thirty p m with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. Three stitches has been applied on forehead and one on nose. She will again, again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
শুনলেন তো, যা মেডিকেল বুলেটিন সেটাকে পড়ে শোনালেন ডক্টর বন্দ্যোপাধ্যায়, কিন্তু এক্স্যাক্টলি কি একটা মেডিকেল বুলেটিন যখন এই এই ভাষায় বলা হয়, এই ভাষায় লেখা হয়, তার অর্থ কি হতে পারে? চলুন এ নিয়ে আরেকটু ডিটেল জানার চেষ্টা করি। আমার সঙ্গে আমার সহকর্মী সৌরভ দত্ত রয়েছে, আমি সৌরভের কাছেই যাব। সৌরভ, একটা মেডিকেল বুলেটিনে আমরা অনেক রকমের অনেক ভিভিআইপিদের মেডিকেল বুলেটিন এখনো অবধি দেখেছি, কিন্তু কোথাও এই ধরনের টার্ম ব্যবহার করতে দেখিনি। একটা definite term push from behind একটা মেডিকেল বুলেটিন যখন বলছে, সেটার মানে কি? পিছন থেকে ধাক্কা বলতে কি বোঝানো হয়েছে?
পিউদি, সেখানেই তো বিতর্ক যে এমন একটা বুলেটিন, যে বুলেটিনের প্রথম বাক্যটাই হচ্ছে মুখ্যমন্ত্রী কেন পড়ে গেলেন তার কারণ ব্যাখ্যা, এবং সে ব্যাখ্যা করতে গিয়ে দোসর হলো বিতর্ক, বাড়ল জল্পনা। যে কথাটি প্রথমেই বলা হলো যে তিনি পড়ে গিয়েছেন, পড়ে গিয়েছেন কেন না সাম পুশ ফ্রম বিহাইন্ড। এই সাম পুশ ফ্রম বিহাইন্ড এটা এটা একটা, একটা ওপেন এন্ডেড একটা স্টেটমেন্ট ছিল। এই পুশ ফ্রম বিহাইন্ডের আগে পরে অনেক কথা বসানো যায় এবং সেটাই ঘটেছে, যে যার মতো করে ব্যাখ্যা করতে শুরু করেছেন। পুশ ফ্রম বিহাইন্ড কেন বলছেন তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। যখন দু ঘন্টা ধরে এই জল্পনা ক্রমশ জল্পনার পারদ চচ্চর চচ্চর করে বাড়ছে, তখনই মণিময় ডিরেক্টর মধ্যরাতে আরেকটা স্টেটমেন্ট জারি করলেন, যেখানে তিনি বল
আমি সে কথায় আসবো সৌরভ, সৌরভ আমি সে কথায় আসবো, পরের পরবর্তী ব্যাখ্যার কথায় আমরা আসবো, কিন্তু আমার বক্তব্য একটা medical bulletin, primary medical bulletin, যেদিকে হাঁ করে তাকিয়ে আছে গোটা মিডিয়া, গোটা বাংলা, এক্স্যাক্টলি কি হয়েছে জানতে, সেখানে মেডিকেল বোর্ড, এক্সপার্ট ডক্টর, রাজ্যের সবচেয়ে বড় সরকারি হাসপাতালের, তারা লেখার হরফে লিখলেন পুশ ফ্রম বিহাইন্ড, নিশ্চয়ই ভেবেচিন্তে লিখেছেন, পরে কি ব্যাখ্যা দিলেন পরের বিষয়, কি বলতে চাইলেন তারা?
খুব সঙ্গত প্রশ্ন, কারণ একটা মেডিকেল বোর্ড যখন তৈরি হয়েছে সেখানে এসএসকেএম এর নিউরোসার্জারির এইচওডি ছিলেন, সেখানে কার্ডিওলজি চিকিৎসকরা ছিলেন, মেডিসিনের এইচওডি ছিলেন। তারা যখন একটা স্টেটমেন্ট ইস্যু করছেন তখন সেই স্টেটমেন্টটা যখন লিখিত আকারে এসে পাঠ করছেন এসএসকেএম এর ডিরেক্টর, সেখানে একটা প্রশ্ন উঠছে যে এটা সবটাই ভেবে চিনতে তারপর সাড়ে দশটার সময় সেই স্টেটমেন্টটা প্রকাশ্যে আনা হয়েছে যে আমরা কি বলবো, মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা কেমন আছে এবং কি কারণে এটা ঘটলো, এটা সম্পর্কে আমরা কি বলবো, সেটা ভেবেই কিন্তু এখানে সেই মেডিকেল বুলেটিনটা পাঠ করা হয়েছে। সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেডিকেল বুলেটিন, এটা প্রোটোকল অনুযায়ী কি বলা হচ্ছে সেটাও তো কোথাও না কোথাও সরকারি অনুমোদন পাওয়ার পরই সেটা প্রকাশ্যে আনা দরকার।
এক্স্যাক্টলি, এবং এতজন ডাক্তার ভেবে চিনতে সবাই মিলে বসে তবে তো লিখেছেন।
সেটাই একেবারেই মেডিকেল বোর্ডে যখন কোনো বুলেটিন হয়, আমরা জানি, আমরা যারা স্বাস্থ্যবিদ করি, আমরা যারা হেলথ সংবাদদাতা, যে মেডিকেল বোর্ডের বৈঠক বসে, প্রত্যেকের ওপিনিয়ন নেওয়া হয়, যা যা ইনভেস্টিগেশন এসছে সেই সে সমস্ত ইনভেস্টিগেশনগুলো যাচাই করা হয়। সিটি স্ক্যান হয়েছিল, ইসিজি হয়েছিল, ইকোকার্ডিওগ্রাম হয়েছিল, ডপলার হয়েছিল, প্রত্যেকটা টেস্ট সেখানে হয়েছে। সেই টেস্টের সঙ্গে মেডিকেল এই এসএসকেএম এই নন্দীগ্রাম বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী আহত হয়ে ভর্তি হয়েছিলেন।
এক্স্যাক্টলি সৌরভ, আমি আবার আসবো তোমার কাছে পরে।
এই এসএস
প্রশ্নটা এখানেই, যখন এতজন এক্সপার্ট ডক্টরের সম্মিলিত একটা বয়ান, সেখানে পুশ ফ্রম বিহাইন্ড, পেছন থেকে ধাক্কা বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর মেডিকেল বুলেটিনে, তারপর তো জল্পনা হবেই। সেই জল্পনায় কি জল ঢালতি আবার একটা পরবর্তী ব্যাখ্যা, যে ব্যাখ্যাটা আজ সকালেও দিলেন এসএসকেএম এর ডিরেক্টর ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
No, that is not an issue. What uh, we have clarified yesterday clearly that uh, this is a this is a sensation of uh, push from behind which uh, happens uh, when a person says.
Like it's a sensation. It actually doesn't happen.
That I cannot say because uh, this is a sensation of uh, pushing from behind.
Okay.
That's it.
Sir, but what that doesn't mean?
Okay.
What sensation, does it
When does that happen?
That see, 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 our job is to treat.
does it happen initially? Mm-hmm.
So we have treated, we have tried our best, but maybe a mis, maybe an interpretation which has been uh, misinterpreted, but uh, we have clarified yesterday clearly.
But sir, after your statement, it, there has been a investigation. Was it a mistake? Was it a mistake from your side?
I, I, I have clarified yesterday clearly that this is this is this is a sensation of uh, pushing from behind which led to the fall.
Again, again, will you repeat that? Will you? Yeah, sir. Will you?
Thank you.
বিশ্বাস করুন, এই ক্ল্যারিফিকেশনের পরে না কনফিউশন আরো বেড়েছে। পুশ ফ্রম বিহাইন্ড মানে পেছন থেকে ধাক্কা, এবার এই ক্ল্যারিফিকেশনের পর মনে হচ্ছে পেছন থেকে ধাক্কাটা কেউ দিয়েছে নাকি কেউ ধাক্কা দেয়নি, বুঝতেই পারছি না। এবং সেই জন্যই আমি শরণাপন্ন আর এক এক্সপার্ট ডক্টরের। এই মুহূর্তে ডক্টর শুদ্ধ সত্য চ্যাটার্জি আমার সঙ্গে রয়েছেন। ডক্টর চ্যাটার্জি, আপনি যদি একটু মেডিকেল পরিভাষায় বুঝিয়ে বলেন, প্রথমে শুনলাম পুশ ফ্রম বিহাইন্ড, তারপরে ব্যাখ্যাটা হলো sensation of push from behind, মেডিকেলে মানে এর মানে কি?
না, মানে দুটোর মধ্যে ডেফিনেটলি ডিফারেন্স আছে। পুশ ফ্রম বিহাইন্ড যদি হয় তার মানে কেউ তাকে ধাক্কা মেরেছেন বা কোনোভাবে মানে কিছু তাকে ধাক্কা মেরেছেন, সেটা মানে জীবিত কিছু হতে পারে, হয় কোনো প্রাণী নয় মানুষ। আর feeling of push from behind কিছু ডেফিনিট অসুখে হয়ে থাকে, তার মধ্যে কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, নার্ভ সংক্রান্ত কিছু অসুখ আছে যেগুলোতে আমার মনে হয় যেন আমি পিছন দিকে পড়ে যাচ্ছি। আবার কখনো ঘাড়ের সমস্যা থেকে, মানে খুব অ্যাডভান্স সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে কখনো কখনো এরকম মনে হতে পারে যে আমাকে পিছনে কেউ টানছে, আমি যেন পিছন দিকে টলে যাচ্ছি। আর একটা জিনিস যেটা হওয়ার একটা সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যেহেতু আমি একজন রিউমাটোলজিস্ট, আমি আর্থ্রাইটিস প্র্যাকটিস করি, তো ওনার কিছুদিন আগে একটা হাঁটুর সমস্যা হয়েছিল, সেই হাঁটুর সমস্যাটাতে উনি অনেকদিন ভুগেছিলেন।
হুম
এমন হতে পারে হয়তো ওনার ওই পোর্শনটা এখনো কোনো কারণে একটু অসুবিধে রয়েছে, সেটার কারণে অনেক সময় মনে হতে পারে যে একটা পা, যে পাটা ওনার এফেক্টেড ছিল সেই পাটা যেন পিছন দিকে টানছে। এই তিনটে জিনিস কিন্তু এক্ষেত্রে হতে পারে, আহ, যদিও মানে ব্যাপারটা একদমই যাকে বলে
না, তার মানে এটার মানে আপনি বলছেন যে পেছন থেকে কেউ ধাক্কা মারলো এইটা মনে হওয়া, সেটাকেই ডক্টর ব্যানার্জি বলছেন sensation of push from behind. মানে এটা কি হ্যালুসিনেশন?
না না একদমই নয়, হ্যালুসিনেশন নয়, এটা হচ্ছে একটা অসুখ, যেটা আমি আপনাকে একটু আগে বললাম পায়ের প্রবলেমের জন্য হতে পারে, যেন পাটা আমাকে কেউ পিছন থেকে টেনে রয়েছে, কিন্তু পাটা টেনে নেই, হয়তো অস্টিওআর্থ্রাইটিস বা ওই জাতীয় হাঁটুর সমস্যা থেকেও ওনার এটা মনে হতে পারে যে একটা পা আমার পিছন দিকে টানা রয়েছে।
ওকে,
মানে এটা, এটা ক্ষণিকের জন্য হয়, মানে অল্প সময়ের জন্য কোনো মাসেলের একটু সমস্যার জন্য এটা হতে পারে। ঠিক সেই রকমই কোনো নিউরোলজিক্যাল প্রবলেম, কিছু নার্ভের ডেফিনিট অসুখ আছে যে অসুখগুলোতে এরকম হতে পারে। দেখুন, বয়সের সাথে সাথে আমাদের সবকিছুরই একটা বার্ধক্য আসে, আমাদের ঘাড়ে স্পন্ডাইলোসিস থাকলে সেটাও বেড়ে যায়, আমাদের আহ, মানে ব্রেনের কোনো স্ট্রোক।
ঠিক ঠিক। ডক্টর চ্যাটার্জি, আমি আবার আসবো আপনার কাছে একটু পরে, প্লিজ সঙ্গে থাকুন। যখন এই নিয়ে কনফিউশন তৈরি হচ্ছে ঠিক সেই সময় একটা ছবি আপনাদের দেখাই। কাজরি বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের মমতার ঘনিষ্ঠ অত্যন্ত এক এক সদস্য। সেই কাজরি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকাল আমরা কথা বলেছিলাম। তিনি বক্তব্য বলতে গিয়ে হাতের যে ভঙ্গি দেখাচ্ছেন একবার দেখুন, শুনুন, ভালো করে দেখুন, শুনুন।
স্টেবল আছে, স্টেবল আছে। ওনার চারটে স্টিচ হয়েছে টোটাল, এখানে তিনটে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে। আপাতত স্টেবল আছে, ফার্দার চেক আপ করাতে হবে কালকে। আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
স্টেবল আছে, স্টেবল আছে। ওনার চারটে স্টিচ হয়েছে টোটাল, এখানে তিনটে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে, আপাতত স্টেবল আছে। ফার্দার চেক আপ করাতে হবে কালকে। আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
কাজরি বন্দ্যোপাধ্যায়ের হাতের ভঙ্গিটা আপনাদের বারবার দেখালাম। কাজরি বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং হাতের ভঙ্গি থেকে কোথাও মনে হচ্ছে উনিও ধাক্কার কথাই বলছেন। প্রাথমিক মেডিকেল বুলেটিনে যা বলা হয়েছিল পুশ ফ্রম বিহাইন্ড। চলুন এটা নিয়ে আমি আমার সহকর্মী তন্ময়ের কাছে চলে যাই। তন্ময় প্রামাণিক আমার সঙ্গে রয়েছে। তন্ময়, কাজরি বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং তার হাতের ভঙ্গি, প্রাথমিক মেডিকেল বুলেটিন যা বলছে, তারপর একটা ব্যাখ্যা দিতে হচ্ছে। মানে এমন একটা বুলেটিন, তাতে এমন এতজন এক্সপার্টের মন্তব্য লেখার হরফে লেখা হলো, তার আবার একটা রিজয়েন্ডারও পরে দিতে হলো।
দেখো, গোটা বিষয়টাই কিন্তু একটা অদ্ভুত জায়গায় পৌঁছেছে। কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা দেশ যাকে চেনে, তিনি এই রাজ্যের বলা চলে বা সমস্ত মানুষের কাছে মুখ্যমন্ত্রী তিনি। সেখানে তার এরকম একটি ঘটনা, কপাল থেকে রক্ত পড়ছে ফুটো হয়ে গিয়ে, নাকের ওপর চোট রয়েছে, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে তার দলের তরফ থেকে, তার দলের যে এক্স হ্যান্ডেল রয়েছে সেই এক্স হ্যান্ডেল থেকে সেই ছবি দেওয়া হচ্ছে। তারপর সত্যি করে আমরা উদ্বিগ্ন কীভাবে এই ঘটনা ঘটলো। তারপর এই ধরনের ক্ষেত্রে বিশেষ করে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, ভিভিআইপি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো বুলেটিন, মেডিকেল বুলেটিন দেবার আগে কিন্তু একেবারে প্রশাসনিক পর্যায়ে কথাবার্তা বলে চিকিৎসকদের পরামর্শ নিয়ে সব কিছু করে সেই লাইনগুলো শব্দ বাই শব্দ লেখা হয়। অর্থাৎ কোনো শব্দে কোনো রকম প্রতিক্রিয়া তৈরি হতে পারে সেই কথাও কিন্তু মাথায় রাখা হয়। সেই সমস্ত করার পর যেখানে তিনি সাড়ে সাতটায় হাসপাতালে গিয়েছেন, পৌনে দশটা নাগাদ তিনি বেরিয়ে গেছেন, সেখান থেকে বাড়ির দিকে রওনা দিয়েছেন। তো সাড়ে দশটা নাগাদ সেই বুলেটিন দেওয়া হচ্ছে। দশটার পরে মণিময় বন্দ্যোপাধ্যায় ডিরেক্টর তিনি বলছেন পুশ ফ্রম বিহাইন্ড। তখন কিন্তু এই একটা জায়গায় ধোঁয়াশা তৈরি হয়। এই কারণে যখন তার কাছে আমরা ব্যাখ্যা চাইলাম যে পেছন থেকে ধাক্কা দেওয়া মানে তো কোনো ব্যক্তি ধাক্কা দিয়েছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ঘটনাচক্রে পায়ে জটাপটি লেগে গিয়ে পড়ে যাওয়া, কারোর ঘাড়ের ওপরে গায়ের ওপরে নানান ঘটনা ঘটতে পারে, নানান ধরনের হতে পারে। সেই ক্ষেত্রে এইটা আপনারা কি বলতে চাইছেন স্পষ্ট করে। যখন আমাদের প্রতিনিধিরা যোগাযোগ করেন মণিময় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তখন তার ব্যাখ্যা ছিল যে সেন্সেশন, তুমি যেটা বলছো যে পেছন থেকে ধাক্কা লাগার অনুভূতি, এই অনুভূতির অনেকগুলো ব্যাখ্যা হতে পারে, অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। এরকম যেটা একটু আগেই ডক্টর সুদীপ চ্যাটার্জি বলছিলেন যে এই ব্যাখ্যা হতে পারে যে হঠাৎ করে সাময়িকভাবে তার মাথা ঘুরে গিয়েছে, মনে হচ্ছে পিছন থেকে কোনো ধাক্কা এসছে, এরকম নানান বিষয় হতে পারে। কিন্তু এক্ষেত্রেও বলা হয়েছে যেটা, যে কোনো রকম অন্য ঘটনা নয়, অর্থাৎ নিউরোলজিক্যাল বা কার্ডিওলজিক্যাল কোনো ঘটনা নয়। সেখানেও মণিময় বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করেছেন যে তার অনুভূতি অনুভূতি
এক্স্যাক্টলি, যদি এরকম হয়েই থাকে তন্ময় যে এটা সেন্সেশন, অনুভূতি মনে হয়েছে মুখ্যমন্ত্রীর, সেটা কিন্তু ওই মেডিকেল বুলেটিনে কোথাও মেনশন করা ছিল না, পরে ব্যাখ্যায় অনেক অ্যাডিশন হচ্ছে।
ফলে এই ব্যাখ্যায় অ্যাডিশনটা নিয়েই কিন্তু বিতর্কের সূত্রপাত হচ্ছে। মুখ্যমন্ত্রীর মতো হাই প্রোফাইল ব্যক্তি, সমস্ত মানুষ জানতে চাইবেন, তার দলের মন্ত্রী, নেতা, কর্মী থেকে সাধারণ আমজনতা তারাও জানতে চাইবেন কি ঘটনা ঘটেছিল।
একদম তন্ময়, তন্ময় আমি আবার পরে তোমার কাছে আসবো।
ফলে এই
যদিও এই পুশ ফ্রম বিহাইন্ড এবং তার আগে একটা সেন্সেশন শব্দ জুড়ে দিয়ে বিতর্ক আরো বহুগুণ বেড়ে গিয়েছে। এই অবস্থায় তৃণমূল কংগ্রেসের official spokes paper, news paper Jago Bangla, তারা আজকে বড় বড় করে ফ্রন্ট পেজে আর্টিকেল বের করেছে, যেখানে যেটা হাইলাইট করে দেখাচ্ছি আপনাদের, হলুদ অংশটা দেখুন, সেখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী পড়ে গিয়েছেন, কোথাও পেছন থেকে ধাক্কার কিছু উল্লেখই নেই, সেখানে স্পষ্ট করে দেওয়া রয়েছে তিনি পড়ে গিয়েছেন, একটা শোকেসে তার মাথা লেগেছে এবং তার ফলেই এই চোট, যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে। আমি এ নিয়ে প্রদীপ্তর কাছে যাব। প্রদীপ্ত।
আর দেখো, জাগো বাংলায় যা লেখা হচ্ছে যে বৃহস্পতিবার সন্ধ্যায় একডালিয়া পার্কের একটা অনুষ্ঠান ছিল, সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তির আবরণ উন্মোচন, এবং তিনি বাড়িতে আসেন, বাড়িতে হঠাৎই পড়ে যান। কিভাবে পড়ে যান তার কোনো ব্যাখ্যা জাগো বাংলাতে নেই, এবং তারপরই তার শোকেসে আঘাত লাগে। এবং এই প্রতিবেদনই একেবারে শেষাংশে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোট করা হয়েছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই কথা বলছেন যে সংবাদ মাধ্যমকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান যে শোকেসে আঘাত লেগেই মুখ্যমন্ত্রীর এই চোট এবং তারপর ক্ষত অবিরাম রক্ত পড়তে থাকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে করে নিয়ে আসেন। কিন্তু কিভাবে হলো এর উল্লেখ কিন্তু জাগো বাংলা কোথাও করেননি। জাগো বাংলার এই গোটা প্রতিবেদনে কোথাও সেই কোনো বক্তব্য নেই যেটা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় যে ব্যাখ্যা দিয়েছেন, যা নিয়ে এই মুহূর্তে চর্চা চলছে, সেরকম কোনো শব্দ নেই কোথাও গিয়ে।
একদম প্রদীপ্ত, অনেক ধন্যবাদ তোমাকে।
অনেকে যেটা বলছেন যে
সত্যি জাগো বাংলা যা প্রকাশ করেছে অন্তত সেখানে পুশ ফ্রম বিহাইন্ড এই শব্দ তার ব্যাখ্যা চিহ্ন মাত্র নেই, কিন্তু পুলিশ তো তদন্ত শুরু করে দিয়েছে পুশ ফ্রম বিহাইন্ড এই মেডিকেল বুলেটিনের পরেই। কি অবস্থা তদন্তের, কতদূর এগোলো? সিজার মন্ডল আমার সঙ্গে রয়েছে। সিজার, আপডেট কি?
দেখো পিউ, প্রথম কথা হচ্ছে এটাকে তদন্ত বললে একটু বেশি বলা হবে, কারণ এই ধরনের ক্ষেত্রে যে কোনো ভিভিআইপির ক্ষেত্রে এই কোনো দুর্ঘটনা ঘটলে বা কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে সেখানে কিন্তু প্রোটোকল মেনে একটা অনুসন্ধান করা হয়। কলকাতা পুলিশের পক্ষ থেকেও ঠিক সেই অনুসন্ধানটাই করা হচ্ছে যে ঠিক কিভাবে এই ঘটনা ঘটেছে। এখানে কলকাতা পুলিশ কি খুঁজে দেখার চেষ্টা করছে, যেখানে এই ঘটনা ঘটেছে অর্থাৎ মুখ্যমন্ত্রী যেখানে পড়ে গিয়েছিলেন সেখানে এমন কোনো জিনিস কি ছিল যেখান থেকে তার হোঁচট লাগতে পারে বা কোনোভাবে তিনি ভারসাম্য হারাতে পারেন, সেই বিষয়টা দেখা হচ্ছে। দ্বিতীয় দেখা হচ্ছে সেই সময় তার সঙ্গে কেউ আদৌ কি ছিলেন, না থাকলে তার নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে পরিবারের সদস্যরা তারা কতটা দূরে ছিলেন। এবং তৃতীয় বিষয়টা হচ্ছে প্রথম কে দেখেন, প্রথম কিভাবে তার জানা যায় যে তিনি পড়ে গেছেন, এটা আরেকটা বিষয়। এবং চতুর্থ অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বিষয় যে সাধারণত ভিভিআইপিদের ক্ষেত্রে একটা প্রাথমিক শুশ্রূষার জন্য একটা ভালো বন্দোবস্ত থাকে। এক্ষেত্রে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্লিড করছেন, অর্থাৎ রক্তপাত হচ্ছে, সেই অবস্থায় প্রাথমিক শুশ্রূষা ছাড়াই তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হলো।
হুম
এখানেই প্রশ্ন, তারা দেখতে চাইছেন যে সেটা কি মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের নির্দেশেই হয়েছিল, না ভিভিআইপি সিকিউরিটির সঙ্গে থাকার কথা যে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা সেটা সেই সময় ছিল না বা সেটার সুবন্দোবস্ত ছিল না, সেই কারণেই কোনো ধরনের প্রাথমিক চিকিৎসা ছাড়া নিয়ে যাওয়া হয়।
হুম
এই বিষয়গুলোই খতিয়ে দেখা হচ্ছে বলে আমরা জানতে পারছি কলকাতা পুলিশ সূত্রে। ইতিমধ্যেই প্রায় কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল তিনি এসেছিলেন, ডিসি সাউথ তিনি এই কিছুক্ষণ আগেই ঘুরে গেছেন।
বিনীত গোয়েল কালীঘাটে গিয়েছিলেন।
অর্থাৎ কলকাতা দিক থেকেও একটা তৎপরতা এখানে রয়েছে। হ্যাঁ, বিনীত গোয়েল কালীঘাটে গিয়েছিলেন, তিনি সাড়ে এগারোটা আঠেরো মিনিট নাগাদ আসেন এবং এগারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তিনি মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে যান।
আচ্ছা বেশ সিজার, তোমাকে ধন্যবাদ। আমার সঙ্গে সুপ্রিয় রয়েছে, আমার আর এক সহকর্মী সুপ্রিয়। এক কথা আমি জানতে চাইবো, এতগুলো ঘন্টার পর মুখ্যমন্ত্রী কেমন আছেন, আজকের আপডেট কি?
দেখো, এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে বা চিকিৎসকদের তরফ থেকে আমরা যেটা জানতে পারছি, গতকাল হাসপাতাল থেকে তিনি যখন বাড়িতে চলে আসেন তারপর আজ এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অবস্থা স্থিতিশীল আছে, কোনো রকম উদ্বেগের কারণ নেই, এমনটাও কিন্তু চিকিৎসকদের তরফ থেকে জানানো হচ্ছে। তবে আরও যেটা আমরা জানতে পারছি যে বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি প্রতিনিধি দল হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মুখ্যমন্ত্রীর যে বাসভবন রয়েছেন সেখানে আর কিছু সময় পরে আসতে পারেন বা সেই সম্ভাবনা রয়েছে, এবং তারা আসার পর আজ ফের মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা তারা পর্যবেক্ষণ করবেন এবং তার পাশাপাশি গতকাল তার যে সমস্ত শারীরিক পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয়েছিল সেই সমস্ত রিপোর্ট আবারও খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় যদি কিছু পরামর্শ দেওয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকদের তরফ থেকে সেই পরামর্শও দেওয়া হবে, এমনটাও আমরা জানতে পারছি। পিউ।
সুপ্রিয়, অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার সব সহকর্মীকে যারা গতকাল ঘটনাটা সামনে আসার পর থেকেই নন স্টপ কভার করে যাচ্ছেন এবং সবার আগে আপডেট আপনাদের সামনে তুলে ধরছেন। একটা ছোট্ট ব্রেকে আমাকে যেতেই হবে, তারপর আবার ফিরে আসবো, আপনি কোথাও যাবেন না।